আসসালামু আলাইকুম। আরও একটা সুপার ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের কালেকশন নিয়ে চলে আসলাম। একটা ডিজাইনের চারটা কালার, অলমোস্ট আমাদের ফ্যাক্টরিতে একটা ডিজাইন রেডি হয়েছে, সাথে সাথে আমরা আপনাদেরকে আপডেটটা দিয়ে দিছি, কারণ এখন থেকে নতুন নতুন ড্রেস আসা শুরু হয়ে গেছে। একটা ডিজাইন চলে আসছে, সাথে সাথে আপডেটটা দিয়ে দিছি। আর আজকে যে প্রাইসটা দিব এটা মাথা নষ্ট করার মতো একটা প্রাইস। যেই ড্রেসগুলো মার্কেটে আপনারা পাইকারি পেয়ে যাবেন সাতশো আটশো টাকার কমে তো কোথাও পাবেন না। আটশো টাকার কমে এই জমজমের ড্রেসগুলো কিন্তু কোথাও পাবেন না। আর আমরা আপনাদেরকে খুচরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। কত সুন্দর একটা ড্রেস ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম একটা ড্রেস, আড়াই গজের ম্যাচিং প্যান্টের কাপড় এক, আর সাথে পাচ্ছেন পাঁচ হাত লম্বা আড়াই হাত বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টার সাথে। কাপড়ের কোয়ালিটি, আমরা যেই প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি এইটার কোয়ালিটি সম্পূর্ণ। আসলে আমরা তো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে, আপনারা প্রোডাক্টগুলো হাতে নেবেন, হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেইভাবে দেখাচ্ছি প্রোডাক্টগুলো ওরকমভাবে পাচ্ছেন কিনা এটা দেখার পর তারপর টাকা পেমেন্ট করবেন না। আর আমাদের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, কারণ সুন্দর ড্রেসগুলো মিস করলে মিস হয়ে যাবে। আমি বলবো যে আমরা যেই প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের মতো এই প্রাইসের ড্রেস, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম, যেটা হচ্ছে জমজম সুইস, যেটা মার্কেটে আটশো পঞ্চাশ করে পাইকারি সেল দিচ্ছে, আর আমরা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। কালারফুল চারটা ড্রেস, চারটা কালারই খুবই চমৎকার, খুবই চমৎকার। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের সাথে, অ্যারোপ্লেন মসজিদের সাথে ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। শোরুম বলতে কি, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আমাদের আপনাদের চোখের সামনে যেই প্রোডাক্টগুলো রেডি হচ্ছে এইটা দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন, যাতে একটা বিশ্বস্ত একটা যারা প্রতিষ্ঠান চাচ্ছেন, যারা আমরা আপনারা যারা সবসময় রেগুলার যারা কাস্টমার হতে চাচ্ছেন যে না একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ফ্যাক্টরি, যা চোখের সামনে ড্রেসগুলো রেডি হচ্ছে এইটা দেখেই কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে this is last one, last কালারটা খুবই চমৎকার একটা কালার, লাইট কালার মধ্যে অনেক সুন্দর একটা কালার, মার্শাল্লাহ। ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। আমার সব ধরনের গ্রোথের আপুদের কিন্তু এই ড্রেসটা একেবারে হয়ে যাবে। আড়াই গজের প্যান্টের কাপড় আর হচ্ছে পাঁচ হাত লম্বা আড়াই হাত বড় একটা দোপাট্টা। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, আর সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালেকশন যাতে কেউ মিস না করে।